মটরশুঁটি কাটা হয়ে গেছে, এই যে লঙ্কার মটরশুঁটি রয়েছে, এদিকে কাজু আর সকলে সুস্থতা কামনা করি। এখন থেকে
আমরা কিছু হোটেলে দাঁড়ালাম এবং সেখানে কিছু কিছু খাওয়া দাওয়া করেছিলাম।
Hello everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো।
তাই অনেকটা পথে যেতে হবে এবং রাত্রে
আমি বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলে সুস্থতা কামনা করি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
সকালবেলা যখন গাড়ি চলছিল হঠাৎ করে দেখলাম একটা রেল স্টেশন।
এখন ঘড়িতে বাজে প্রায় 1:30, দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি।
রেল স্টেশনটার নাম দেখলাম বাঙালিপোখরি। তা আমি মনে করলাম মনে হয় পৌঁছে গেছি।
সকলকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখন থেকে।
তা দেখলাম এই বাঙালিপুকুরটা লেখা পাহাড়ে প্রথমবার চারিদিকে শুধু জঙ্গল আর পাহাড়।
এদিকে তো ছোটো কাকিমা বসে পড়েছে, গাজর, পেঁয়াজ, লঙ্কা, আদা এইসবগুলো কেটে নিচ্ছিল।
এই যে তোমরা দেখতে পাচ্ছ ছেড়ে দিল
আর ওইদিকে আমি
তো আজকে আমাদের পিকনিক হবে, সেই পিকনিকে সমস্ত জিনিসপত্র এখন কাটাকুটি চলছে, মশলাপাতি যেগুলো নিয়ে এসছে।
পৌঁছে গেলাম আমাদের পাহাড়ে। পাহাড়ের যখন দেখলাম তখন দেখছি পাহাড়ের ছবি তোলার চেষ্টা করছিলাম, একদম কুয়াশায় ভরা।
তো দেখো এখানে আজকের পিকনিকে হবে রাইস আর চিকেন।
তোমরা দেখতেই পাচ্ছ যে পাহাড় পুরো পেছনে যেমন সামনে রাইট, চারিধারে জঙ্গল, চারিদিকে পাহাড় আর পাহাড়।
ওইদিকে লঙ্কার মটরশুঁটি কাটা হয়ে গেছে, এই যে লঙ্কার মটরশুঁটি রয়েছে, এদিকে কাজু আর কিশমিশ রয়েছে, আর এইদিকে রসুন আর আদা ছাড়িয়ে রেখেছি, আর প্যাকেটে
যখন ওই উড়িষ্যায় পৌঁছালাম তখন বেলা তখন 8টা 8:15 নাগাদ পৌঁছে গেছিলাম।
রয়েছে এখনো টমেটো আর আলু টালুগুলো নিয়ে এসছে, সেগুলো পরে কাটছি।
তখন গাড়ির জন্য আমরা
যাই হোক, ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
7টা নাগাদ ছাদের উপর উঠে দেখি এদিকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য সুদীপ্তা সমস্ত কিছু ওর সাথে যা যা লাগবে সব কিছু মিশিয়ে এখন ওই আর কি ম্যারিনেট করে নিচ্ছিলো। আর সাথে আমি যাওয়ার পরে ভিডিওটা তারপরে ওপেন করি। আর সত্যি বলতে এই ভিডিও শ্যুটগুলো করে রাখছিলাম, ভীষণ লেভেলের একটা আনন্দ হচ্ছে। আর অন্যান্য বছর আমাদের ডিসেম্বর মাসে 31 ডিসেম্বরে পিকনিক সেলিব্রেশন, I mean পিকনিকটা করা হয়, কিন্তু এবছর আর 31 ডিসেম্বরে পিকনিক করা হয়নি, জেঠুর বার্থডে সেলিব্রেশনটাই করা হয়েছিল জানুয়ারি। আজ হচ্ছে 1 জানুয়ারি। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমার পরিবারের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। নতুন বছরে তোমরা অনেক অনেক ভালো থেকো এই আশা রাখছি। আর যাই হোক, এইদিকে সমস্ত মশলাপাতি সব করা হয়ে গিয়েছিল। আর এখানে পুচু ভাই আর অনি ভাই কি গেম খেলছিল, পুচু হয়তো কিছু করতে পারিনি তাই ও কান ধরে উঠবাস করছিল। আর এইদিকে রয়েছে অনির্বাণ, আমার লিটিল এক স্টুডেন্ট। সত্যি বলতে বেশ ভালোই মজা হচ্ছে। আর এবারের লাইটিংগুলো একটু অন্যরকমভাবে লাগানো হয়েছিল, লাইটিংয়ের লাইটগুলো একটু অন্যরকমভাবে পড়ছিল। আর বাড়ির এই দিকের পিকনিক সাইডের ডেকোরেশনটা ছিল, সমস্ত দিকে বেলুন দিয়ে সুন্দরভাবে সাজিয়েছিল। বাড়ির পুচকেগুলোই হয়তো, আমি জানি না, বেশি করেছিল অনি ভাই এমনকি সুদীপদা। ওরা দুজনে আজকে প্রচুর পরিমাণে লাইটিং বেলুন টেলুন দিয়ে সাজানো সমস্ত কিছু ডেকোরেশন ওরাই করেছিল। আর একজন তিন চারজনের কথা ভিডিওর মধ্যে না বললেই নয়। এক হচ্ছে আমার ছোটো কাকিমা ছোটকা, সুদীপদার বেশি বেশি, আর বড় কাকিমা। এরা প্রচুর পরিমাণে পিকনিকের দিন কাজ করেছে, প্রচুর পরিমাণেই করেছে। সুদীপদা ছোটকা যেমন সকালবেলার বাজারঘাটটা কমপ্লিট করেছিল।
ছোটো কাকিমা রাত্রিবেলা রান্না করছিলো, আর ছোটকা আজকে চিকেন রান্না করেছে, ফ্রাইড রাইস বড় কাকিমা মেজদি করেছে, আর আমাদের বাড়ির ওই বাড়ির ছোটো কাকিমা উনি করেছে চাটনি, আর ফ্রেঞ্চ ফ্রাই সুদীপদা মেজদি বড় কাকিমারা মিলে করছিল। আর সর্বশেষ আমি শুধু নামানোর সময় গিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা ধরেছিলাম। আর এইদিকে কাকা যখন চিকেন তৈরি করছিল সেই মুহূর্তে এই আলুগুলো ভেজে তুলে নিল। এবার চিকেনগুলো করবে, ভীষণ পরিমাণে এক্সাইটেড। এটাই আমার জীবনের মানে বিয়ের আগে লাস্ট পিকনিক, এরপরে তো বিয়ে হয়ে যাওয়ার পরে পিকনিক হবে, পিকনিকের সেলিব্রেশন হবে, আর ভীষণ লেভেলের আনন্দও হচ্ছিলো। আর এইদিকে সুদীপ্তার মেজদি বসে পড়েছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজবে বলে দুজনাই। তার আগে ভেজে নিচ্ছিল পাঁপড়। আর এইদিকে ছোটকা একে একে সমস্ত কিছু উপকরণ দিয়ে মশলাপাতি দিয়ে মাংসটাকে কষিয়ে নেবে। বড় কাকিমা সমস্ত মশলা দিয়ে দিচ্ছিলো। এদিকে ফ্রাইড রাইসের জন্য আমাদের চালটাও I mean ভাতও হয়ে গিয়েছে, তেল প্রায় গরম হয়ে গিয়েছে। এবার একে একে সব জিনিসপত্র মানে যা যা মশলাপাতি দেওয়ার থাকে সেগুলো দিয়ে নিয়ে নামিয়ে নেবে। আর এই দিক থেকে এত পরিমাণে লাইটিং আসছিলো, ভিডিও ভালো করে তোলাই যাচ্ছিলো না, যার জন্য ছোটকা বারবার বলছিলো যে ভিডিও শ্যুট কি হচ্ছে। তো কাকাকে আমি বললাম যে কাকা সেইভাবে ভালো আসছিলো না, তাই ওই হাতটা দিয়ে আর কি ভিডিওটা শ্যুট করছিলাম। এইদিকে একে একে সমস্ত উপকরণ মানে যা যা মশলাপাতি ছিল সেগুলো সব বড় কাকিমা দিয়ে দিচ্ছিলো, সেগুলো নিয়ে এখন ওই মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আর সেই লেভেলের আনন্দ হচ্ছিলো। আমাদের আজকের পিকনিকের সদস্য সংখ্যা ছিল 31 জন। ফ্যামিলির লোক তো ছিলই, তা বাদেও দিদিরা ছিল, কিছু দিদিরা ছিল। আর ফাইনাল লুক দেখো, এই যে আমি অনেক সময় পরে আসতে পারলাম। প্রায় এদিকে মশলাটা কষে গেল ইতিমধ্যে, এর মধ্যে একটু জল টল দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর যেহেতু আমি চিকেন খাইনি, তো আমি চিকেনের টেস্টটা বলতে পারবো না কেমন ছিল, কারণ পিকনিকের দিন আমি চিকেন খাইনি, চিকেনের ঝোল আর আলুটা খেয়েছিলাম, আর দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর পিকনিকের রান্না পিকনিক হয়ে যাচ্ছে, দেখছো তো, পিকনিকের রান্না একটু অন্য লেভেলেরই হয়। এইদিকে মশলাগুলো কষানোর পরে মেজদি ভাই একে একে সমস্ত চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছিলো, একটু অল্প অল্প করে দিচ্ছিলো। আর এইদিকে চলছে, এই সাইডে চলছে ওই চাটনির সাথে পাঁপড় খাবো, সেই পাঁপড় ভাজছে বড় কাকিমা আর সুদীপ ভাই। যাই হোক, সেই লেভেলের মজা হচ্ছিলো। সমস্ত চিকেনগুলো কড়াইয়ে দিয়ে দেওয়ার পরে ছোটকা একে একে নাড়িয়ে নিচ্ছিলো আর মশলাগুলো মিক্সড করে নিচ্ছিলো মাংসের সাথে। আর সত্যি বলতে জানো তো, মানে এদিকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটুখানি ভাজার ডিস্টার্ব হয়ে যাচ্ছিলো বলে আবার একটু ওতে মশলাপাতি দিয়ে I mean butter ফাটার কিছু একটা দিয়েছিল, কারণ এগুলো তো আমি করিনি, ওই মেজদি আর সুদীপ ভাই দা দুজন মিলেই করেছে। তো প্রথমবার এই ফ্রেঞ্চ ফ্রাই আমি খাচ্ছি আমাদের বাড়ির পিকনিকে, কারণ গত বছরও হয়তো করেছিল, সেই সময় তো আমি বাড়িতে ছিলাম না। আর এইদিকে ছোটকা মশলাপাতি এই চিকেনটা রান্না করছিল। আর যাই হোক, এখন শুধু ভিডিও শ্যুট করব বলে আমি একটু খুন্তিটা নিয়ে চিকেনটাকে নাড়াচ্ছিলাম, কষাচ্ছিলাম I mean. তো ছোটকা এখানে সেটাই বলছিল, খুন্তিই নাড়াতে পারে না, তো ও মাংস কী করবে। সিরিয়াসলি খুন্তিটা এত পরিমাণে ভার ছিল আমি নাড়াতেই পারছি না, মানে ধরে যে নাড়াবো আমি সেটা করতেই পারছিলাম না, এত পরিমাণে ভার ছিল। তো লাস্টে কাকারে বললাম, কাকা সত্যি সত্যি তলায় লেগে যাচ্ছে, তুমি শিগগিরই আসো, এসে নাড়িয়ে নাও। তো কাকা এখন সেই চিকেনটাকেই আর কি খুব সুন্দর করে রান্না করেছে। টেস্টটাও সেই সময় স্মেলটা যেরকম বেরোচ্ছিলো খুবই সুন্দর, একটা আলাদাই ফ্লেভার বেরোচ্ছিলো। আর ফিস্টির রান্নার তো জানোই যে পিকনিক মানে ফিস্টি, আর ফিস্টির রান্নার লেভেলগুলো একটু অন্যরকমই হয়। যাই হোক, এইদিকে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, সেইটাই আর কি একটা তুলে নিয়ে আমি এখন টেস্ট করে নেবো যে কেমন হয়েছে না হয়েছে। আর এত পরিমাণে গরম ছিল, সেটাই আর কি বলছিলাম যে লেভেলটা খুবই সুন্দর হয়েছে। এবছর পিকনিকে আমাদের যেটা মিসিং হয়েছে কফি খাওয়া। গত বছর হয়তো কফি খেয়েছিল, যখন আমি পুরুলিয়ায় ছিলাম সকলেই আমাকে পিকচার তুলে পাঠিয়েছিল যে হয়তো আমি সেই সময় থাকলে আরও বেশি এনজয় হতো। এই বছর একটা জিনিস প্রচুর পরিমাণে মিস করে গেছিলাম, প্রচুর এনজয় করতে, আর সেটা আর কি হয়নি। এইদিকে পুচকেগুলো নাচ করছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখছো বাবুরা, এইটা হচ্ছে তিতি সাপ, একবার কাটলে মায়ের ভোগে যাবে বাপ।
আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট পুচকে পাচকারা প্রত্যেকেই নাচ প্রচুর পরিমাণে ভালোবাসে, আর ফিস্টির দিন নাচ হবে না এমন কোনো কথা নেই। এইদিকে তো ফাইনালি ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে। আমার ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যাচ্ছিলো, ওটা ফ্রেঞ্চ ফ্রাই হবে। আর এইদিকে ফ্রাইড রাইসের জন্য প্রথমে কড়াইতে বাটারটাকে মেজদি অল্প একটু দিয়ে নিল, আর তারপরে ভাতগুলো দিয়ে দিচ্ছে, I mean রাইসগুলো দিয়ে দিচ্ছে। এবার একে একে বাটার আর ওইদিকে রাইসের জন্য যাবতীয় জিনিসপত্র সব মশলাপাতি, মশলাপাতি বলতে কি গাজর, বিনস, ক্যাপসিকাম, কিশমিশ আর কাজু, এই সবগুলো আর কি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। আর এইদিকে কিছু শ্যুট করলাম আর কি, আমি ফ্রেঞ্চ ফ্রাইটা তুলে নিচ্ছিলাম, সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। লাস্ট লেভেলে ছোটো কাকিমারে বলছি এইবারেরটা আমি তুলছি, সেটা আর কি ভিডিও করব। তো এইদিকে ফাইনালি এখন রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফার্স্ট ব্যাচ বসে পড়লো, আর সকলেই বসে পড়ার পর আমি সকলকে রাইস দিয়ে দিলাম। আর এখন একটু এই পাশে গান বাজনা চলছিল আর কি, ছোটকা গান করছিল আর প্রত্যেকে নাচ করছিল। এই পাশের ভিডিওগুলো, এই এখনকার যে ভিডিও শ্যুটগুলো, এগুলো ভাগ্নি করে দিয়েছিল, যার জন্য ও যেটুকুনি ক্যামেরা বন্দি করেছে সেটাই আর কি তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আমাদের আজকে ফিস্টির হয়েছে বাটি সিস্টেম। অ্যাকচুয়ালি বাটি সিস্টেম করলেই পিকনিকের একটা আলাদা লেভেলের মজা হয়, এক রকমের মজা হয় এক জায়গায় বসে নিয়ে ভাগযোগ করে দেওয়ার। আর এইদিকে রয়েছে কারোর কমও পড়বে না, কারোর বেশিও পড়বে না, সব লেভেল একদম সমান থাকবে। আর ইতিমধ্যে আমাদের পিকনিকও হয়ে গেছে, ডিম কষা, ডিম আলুর কষা, আর এইদিকে চলছে এখন চাটনি।
অ্যাকচুয়ালি দুজন আছে, মানে আমারই জেঠু আর জেঠিমা, তারা হচ্ছে চিকেন খায় না, তাদের মধ্যেও আমি পড়ে গেছিলাম। বাট আমি না বলিনি আমি চিকেন খাবো না বলে, হয়তো আমার জন্যও এগ কারিটা করতো, বাট আমি সিরিয়াসলি বলতে ভুলে গেছিলাম। কিন্তু আমি চিকেন ওই দিন খাইনি, আমি ওই এগ কারির আলু টালু দিয়েই আর কি খেয়েছিলাম ফ্রাইড রাইসের সাথে। আলাদা লেভেলই, আমারও একরকমের আলাদাই মজা হয়েছিল। যদিও আমি চিকেন খেতাম তাহলে বলতে পারতাম, I mean চিকেনের আলু আর ঝোলটা নিয়েছিলাম আর ওই এগ কারির আলু আর ঝোল নিয়ে গিয়েছিলাম, এটাই আর কি। আর এইদিকে আমাদের ছোটো সদস্য পুচু কোথায় ছিল তা কে জানে, ফার্স্ট ব্যাচ বসে যাওয়ার পরে ও এসেছিলো, এইদিকে সুদীপ ভাই ওকে টেনে নিচ্ছিলো, আর সেটাই আর কি ক্যামেরাবন্দি হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। ওইদিকে তো আমাদের ফার্স্ট ব্যাচ বসে পড়েছে, কিন্তু চাটনি এখনও হয়নি। গরম গরম চাটনি তুলে নিয়ে গিয়ে আর কি সকলকে দিয়ে দিচ্ছিলাম। আর বেশ আলাদা লেভেলের মজা হচ্ছিলো যখন আমি পাতের উপর চাটনি দিচ্ছিলাম আর সকলকে বলছিলাম যে চাটনি কিন্তু ভীষণ গরম, আস্তে আস্তে খেও, কেউ তাড়াহুড়ো করে খেও না, চাটনি পাঁপড় মিষ্টি। আজকের, হ্যাঁ আমি তোমাদেরকে বলতেই ভুলে গেছি আমাদের পিকনিক আজকে কী হয়েছে। অলরেডি এখন ঘড়িতে প্রায় 11:30 কি 10:45 এরকম সামথিং হয়েছে, সেই সময় আমরা খেতে বসেছি। আর আমরা এই দুইজন আর ওইদিকে তিনজন, মোট পাঁচজন বসেছি খেতে। আর এর আগে যারা খেয়েছে তারা খাওয়া দাওয়া করে চলে গেছিলো। অনেকটাই রাত হয়ে গেছে, কারণ জানুয়ারির 2 তারিখ থেকে স্কুল খুলবে, ওই জন্য তাড়াহুড়ো করে সকলেই প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গিয়েছিলো তাড়াতাড়ি ঘুমাতে, কারণ পরের দিন প্রথম স্কুল হবে ওই জন্য। আর এইদিকে মামন বুনুর অবস্থা দেখো, ও নিচে চলে গেছিলো, ওকে আমি ডেকে আবার চাটনি পাঁপড় নিচ্ছিলাম। ও আবার এইভাবে পাঁপড় নিয়ে এখন পাঁপড়ের উপর চাটনি দিয়ে ও এইভাবে আর কি খাবে, সেটা আর কি বলছিলাম। তোর প্রত্যেকটা অনুষ্ঠানে এরকম বদমাশি বুনু কমে না। অ্যাকচুয়ালি এইগুলোই মজা, এইগুলোই যতদিন আছে ততদিন, যখন এইগুলো মিসিং করবে না, এইগুলো ক্যামেরাবন্দি থাকলেও পরবর্তীকালে দেখতে পারবো। যাই হোক, এখনও আমাকে চাটনি পাঁপড় দিয়ে দেওয়ার পর সেটা আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এইদিকে আমি বলতে চাইছিলাম যে এখন আমি চিকেনটা খাইনি। যাই হোক,
হে এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে 11:46।
কি হবে তো? তুমি গান বন্ধ করলে কেন?
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আবার নতুন ভিডিওর সাথে টাটা।